আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর কি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো শুক্রবার, দেখেন সকাল দশটা থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে তো পাতলা খিচুড়ি রান্না করে আমরা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে দেখেন বাজার নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে। কলাগুলো তো নিজেই রেখে দিয়েছে। তারপরে একটা মালটা ছিল ঝাঁকায়, আমার ঝাঁকাটা দরকার, সেজন্য মালটাটা আমি টেবিলে রেখে দিলাম, বিকেলে কেটে নেবো সেজন্য। তারপরে দেখেন বাজার নিয়ে এসেছে, লাল শাক নিয়ে এসেছে, লাউ নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে ডাল, আর নিয়ে এসেছে পটল, এগুলো নিয়ে এসেছে বাজার। আমি এখন ওই পেঁপে তো আগেই কিনে কিনে এনেছিল আগের দিনে, পেঁপে দিয়ে তো আমি পাতলা খিচুড়ি রান্না করেছি। এবার আমি ডাল রান্না করব, পেঁপে দিয়ে ডাল রান্না করবো, সেজন্য পেঁপেটা কেটে নিয়েছি। ডালটা পরিষ্কার করে ধুয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, তেজপাতা দিব, হলুদ দিব, পেঁপে দিব, দিয়ে ডালটা আমি সেদ্ধ করে নিচ্ছি। পেঁয়াজ রসুন দিলেও হয়, কিন্তু যে গরম পড়েছে নষ্ট হয়ে যাবে সেজন্য দেবো না, তেলে দেবো শুধু, তাহলে হবে, বা বাগার দিয়ে দেবো তাহলে হবে। কি আমরা বলি তেলে দেওয়া, কেউ বলে বাগার দেওয়া। এই তো তেজপাতা দিয়ে আমি এবারে ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। এদিকে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। দেখেন এখানে লাউ ভাজি তো করেছি, লাউয়ের চোকাটা ফেলিনি আমি, চোকাটা ভাজি করবো সেজন্য চিকন করে কেটে নিয়েছি। আমার লাউয়ের ভাজি থেকে লাউয়ের চোকা ভাজি বেশি ভালো লাগে। পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, লাল শাক কেটে নিয়েছি। এবার আমি ডালটা তো চুলায় বসিয়ে দেবো, ইলেকট্রিক চুলায় আমি লাল শাকটা বসিয়ে দেওয়ার জন্য অল্প একটু পানি নিয়েছি যেন তো লবণটা না লেগে যায়। তারপর কাঁচামরিচ দিয়ে লাল শাকটা চাপিয়ে দেবো ইলেকট্রিক চুলায়। আমার ভিডিওটা যদি আপনারা এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুক্রবার মানে তো অনেক কাজ, কাজের মধ্যে আরও নতুন কাজ যোগ হয়। এই তো দেখেন লাউ ভাজিটা আমি ওদিকে আমি লাল শাকটা চাপিয়ে দিয়েছি, ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, এমনি এমনি নিজে নিজে সিটি পড়লে তারপরে আমি ডালটা ঘুটে নেবো। এবার লাউ লাউটা ভাজিটা চাপিয়ে দিয়েছি, লাউয়ের ভাজিটা, কাঁচামরিচটা পরে দিলাম, পেঁয়াজ ভাজে তারপর লাউটা দিয়ে দিয়েছি, হলুদ আর লবণ দিয়ে আমি লাউ ভাজিটা করে নেব। এদিকে তো ছাদে আপনাদের ভাইয়া দিয়েছে হলো গম আর চাল, আলু চালের আটা শেষ হয়ে গেছে, চালগুলো রোদে দিয়েছে। এত গরম, এত তাপ, আমি দুই বালতি কাপড়ও ভিজিয়েছি বাথরুমে আছে, সেগুলো কাচতে হবে। এই যে লাউ ভাজিটা চাপিয়ে দিয়েছি, তারপরে শাকটা দেখা যাক কী হয়, শাকটাও পানি ছেড়ে এসছে। এবার আমি একটু নাড়াচাড়া দিব। শুক্রবারে শুধু কাজ তো সংসারে থাকে, নতুন কাজে যোগ হয়। হ্যাঁ, দুইটা দিন ছুটিতে প্রচুর কাজ করতে হয় সংসারে, সবারই হয়, তাই শুক্রবার দিন অনেক কাজ করে সবাই। দেখেন শাকটা তো হয়ে গেছে, এবার ছাদে চলে এসেছি। দেখেন চাল আর গম তুলে দিয়েছি। এই দেখেন এক বালতি কাপড় আপনাদের ভাইয়া খেচে দিয়েছে, আমার তো হাতের জন্য আমি কাচতে পারি না, ছোটোগুলো আমি কাচি আর বেড কভারগুলো আপনাদের ভাইয়াই খেচে দেয়। আমার ডান হাতের অনেক সমস্যা, আমি কাচতে পারি না। এই তো চালগুলো একটু নাড়ে দেবো, গমগুলো নেড়ে দিয়ে যাবো। এত গরম, হাত দেওয়া যাচ্ছে না, পা দেওয়া যাচ্ছে না, এত গরম।
এক সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। গরম এক আধ ঘন্টা থাকলে নিয়ে চলে যাব, তারপরে ঝেড়ে নিতে হবে। এই যে লাউ ভাজি হয়ে গেছে, লাল শাকটাও রান্না করে নিয়েছি। এবার আমি লাউয়ের চোকাটা ভাজি করে নেব। লাউয়ের চোকাটা পেঁয়াজ দিয়ে ভাজি করে নিয়েছি। দেখেন পরে কাঁচামরিচ দেবো, আমি তেলে কাঁচামরিচ দিই না। তেলের পর কাঁচামরিচ দিলে কী হয়, পেঁয়াজের মতো হয়ে মানে শুকনো হয়ে যায়, ভালো লাগে না খেতে, সেজন্য পরে দিই কাঁচামরিচ। আমি হলুদ, কাঁচামরিচ আর লবণ তেল দিয়ে আমি ভাজিটা করে নেব। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে লাউয়ের ভাজিটা চাপিয়ে দিচ্ছি, এবার ঢেকে দেবো, আস্তে জাল দিয়ে সুন্দরভাবে ভাজিটা করে নেব। এই যে ছাদ থেকে এবার আমি দুজন মিলে আপনাদের ভাইয়া গম নিয়ে এসেছে, আমি চালগুলো নিয়ে চলে এসেছি। দেখেন গমের ভিতরে কতগুলো নিম পাতা। আমি সারা বছরের জন্য গম চাল রেখে দিই, এবার নিম পাতা দিয়ে রাখলে পোকা ধরে না, জড়া ধরে না, খুব সুন্দর হয়ে থাকে। এখন আমি ঝেড়ে নিতে হবে এগুলো, সেজন্য ফ্যান দিয়ে দিয়েছি ঠান্ডা হোক, হাত দেওয়া যাচ্ছে না, এত গরম। এই যে লাউয়ের চোখা ভাজিটা হয়ে গেছে আমার, নামিয়ে নিয়েছি। অনেক সুন্দর হয়েছিল খেতে। এবার ডালের পানিটা গরম করে নিয়েছি, ডালটা আগে বাগার দিয়ে নিয়েছি, ডালটা বাগার দেওয়া হয়ে গেছে। আমি সব কাজ সেরে নিচ্ছি, আগে রান্না বান্নার কাজ সেরে তারপরে গম চালগুলো ঝেড়ে ঝাড়তে বসবো। ডালটা তো হয়ে গেছে আমার, দেখেন কি সুন্দর হবে। এবার বলক দিয়ে নিচ্ছি। ডাল বাগার দেওয়ার পর যত আপনি বলক দিবেন তত ডালটা টেস্টি হবে। অনেকক্ষণ ধরে বলক নেওয়ার পর তারপরে নামিয়ে নিয়েছি। এই যে লেবু কেটে নিয়েছি দুপুরে খাওয়ার জন্য, আর আগের দিনে মাছ আর আলু রান্না করেছিলাম, সেগুলো অল্প ছিল, ওগুলো গরম করে নিয়েছি। এবার রান্নাঘরটা একদম মাজা ঘষা করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি গম আর চালগুলো ঝাড়তে বসবো। দেখেন এই যে গামলা নিয়ে নিয়েছি বড় বড়, এখন আমি ঝাড়তে বসে যাবো। আসসালামু আলাইকুম।